আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন আল্লাহর আশিস রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। এই তো অনেকটা সময় পেরিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো সকাল থেকে কিন্তু অনেক কাজকর্ম করেছি আজকে ঘরের, সেই জন্য আর আপনাদের সাথে সেভাবে শেয়ার করতে পারিনি। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলাতে এই তো একটু হেলদি খাবার তৈরি করব আর সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমার মেয়ের তো এক্সাম একদম নিকটে এসে গেছে। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, আমরা সবসময় কিন্তু মন চাইলেও সব ধরনের হেলদি খাবার খেতে পারি না, বুঝে শুনে খেতে হয় আর কি, সময় সুযোগ বুঝে। যাই হোক, এখন হচ্ছে আমের সিজন। তো আম তো একেবারে এবার অনেক সস্তা, যার জন্য মানে ছোট বড় থেকে সবারই আর কি সামর্থ্যের মধ্যে আছে ফলগুলোর দাম। সেই জায়গা থেকে আর কি নেওয়া হয়েছে বা নিতে পারছি সবসময় আর কি, আলহামদুলিল্লাহ। যাক, যখন যতটুকু যে অবস্থায় থাকবো বা আছি সেটাতেই আলহামদুলিল্লাহ। তো এই তো মেয়ের জন্য আর কি ম্যাঙ্গো ডেজার্ট করব একটু সাথে সাবুদানা দিয়ে। তো সেই জন্যই আর কি তো তড়িঘড়ি করছি, মেয়ে পড়াশোনা করছে, তো আমি ভাবলাম ওকে একটু ডেজার্ট আইটেম তৈরি করে দেই, তাহলে ভালো হবে। বা পড়তে কিন্তু অনেকটা পরিশ্রম লাগে, শক্তি লাগে, পড়ার জন্য কিন্তু অনেকটা শক্তি ব্যয় করতে হয়, যতটা আমি বুঝি আর কি। তো সেই জন্য এই তো আমগুলো অফ ক্যামেরায় আমি ছিলে নিয়েছি, এখন আমার পছন্দ মতো আমি কেটে নিতেছি। তো জানি না এই পর্যন্ত আমার আপু ভাইয়ারা দিদিমণিরা কে কে আমার সাথে আছেন, ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাই পাশে থাকবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ একসাথে। এই যে আমার বাসায় কিন্তু অনেক মাছি, মাছির জন্য কোনো কিছু কিন্তু কোনো খাবার দাবার মানে খোলা রাখা যায় না, ঢেকে রাখতে হয় সব কিছু। এই তো আমার আমগুলো কাটা শেষ।
আমগুলো তো কাটা হয়ে গেছে, আমগুলো ডেকে রাখছি। আর এখানে তো একটা পেয়ালা নিয়ে নিলাম ডেজার্টটা তৈরির জন্য। আর এই যে আমি কিন্তু অল্প অল্প ক্লিপ নিয়েছি, আমি এখানে দুধ গরম করে একেবারে ঠান্ডা করে রেখেছি, এই তো। আর এই যে সাবুদানা আমি ফুটিয়ে তারপরে ভালো করে ধুয়ে একটা বলের মধ্যে পানিতে ভিজিয়ে রেখেছি, তা না হলে সাবুদানা কিন্তু দলা পেকে যায়। এখন কিন্তু কোনো দলা পেকে নাই, এই যে দেখুন কতটা সুন্দর একেবারে জরজরা। তো এইভাবে পানির ভিতরে সাবুদানা ভিজিয়ে রাখলে একটা সুবিধা, মানে দলা পাকে যায় না আর কি, এই দিক দিয়ে সুবিধা। এখন এই তো তৈরির সময় আমি সেকে নেব। তো আগে আমি এই তো দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি এই তো চামচের সাহায্যে সাবুদানা দিয়ে দেব। আর আমি কিন্তু দুধ জাল করার সময় আমাদের রুচি অনুযায়ী মিষ্টি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আসলে যে যার রুচি অনুযায়ী দিতে হয়। এই তো সাবুগুলো সব দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা আম। তো আমি এটাকে কিন্তু বেশি ঘন করব না, বেশি ঘন খেতে আমার কাছেও ভালো লাগে না, আমার মেয়ের কাছেও ভালো লাগে না। একটু পাতলা টাইপের থাকলে ভালো লাগে। এই তো আমগুলো দিয়ে দিলাম। এখন আমি তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নেব। এই তো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এমনিতেও খাওয়া যায়, কিন্তু যেহেতু এখন গরম তাই ঠান্ডা খেলেই কিন্তু ভালো লাগে। আর ডেজার্ট আইটেম মানেই তো ঠান্ডা ঠান্ডা, তাই না? আজকে কিন্তু সারাদিন রোদও নাই, বৃষ্টিও নাই, প্রচুর গরম লাগছে। তো সেই দিক থেকে কিন্তু ভালোই হবে। এই তো আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিলাম। এখন তিরিশ মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। যারা বেশি ঠান্ডা খেতে পছন্দ করেন তারা চাইলে খাওয়ার সময় একটু আইস দিয়ে নিতে পারেন।
তো তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এই তো এই তো একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি আমার মেয়েকে দিয়ে দেব খাওয়ার জন্য, ওকে এক বাটি দিয়ে দেব। তো দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, এরকম হেলদি নাস্তা কিন্তু মাঝে মাঝে বাচ্চাদেরকে দিতে হয়, প্রতিদিন না দিতে পারলেও মাঝে মাঝে দিতে হয়, তাহলে স্বাস্থ্যের জন্য ভালো। আর এখানে কোনো রকমই কোনো কিছুই ব্যবহার করা হয় নাই, একদম অরিজিনাল। এই যে আমার মেয়ে এরকম দুধ দুধ খেতে ভালোবাসে, আছে না, জমাট বেঁধে যাবে একেবারে ঘন হয়ে যায়, সেটা কিন্তু পছন্দ করে না। তো বলছে আইস খাবে, সাথে একটু আইসও দিয়ে দিচ্ছি, আইসের টুকরা দিয়ে দিচ্ছি, অল্প করে দেব, তা না হলে আবার গলা বসে যাবে। তো কেমন হলো আমার ডেজার্ট আইটেম অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই রাখবো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।